সব গলির মধ্যে 3 ফুট করে জল আছে। এই আজকে একটু রাতের বেলা জলটা একটু কমাতে পেরেছি, এছাড়া কোনো অপশান দেখা যাচ্ছে না। বাইরে যতটা জল সব বালিগঞ্জের দিকে ঢুকছে। বালিগঞ্জে আমি এসেছিলাম আপনাকে বন্দেল গেট, যাওয়ার মতন রাস্তা নেই।
আপনি কোথা থেকে এসেছিলেন? গাড়ি চালাতে
সমস্যা কি, এই তো জল আছে দেখছি, আর সমস্যা আর রাস্তাও ভিড় আছে।
গাড়ি চালাতে তো সমস্যা হচ্ছে একেবারেই। আমি একবার কথা,
অনেক সমস্যা বলার মতো নাই, আর চলতে পারছি না, কোমরের উপরে জল, কিচ্ছু করা যাচ্ছে না, বলা যাচ্ছে না, হাঁটুর উপরে কোমর পর্যন্ত জল।
হাঁটুর ওপরে জল উঠে যাচ্ছে
এই লন্ডনই আমাদের চাই, লন্ডন। এই দিদি সরকার আবার আসুক, আবার এরকম আমরা যাতে এরকমভাবে থাকতে পারি, এরকমই এরকম এই এরকম।
পুজোর মুখে এই
লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে না, লক্ষ্মী ভাণ্ডারেই তো হচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার পাড়া, এই যে এত পাড়ায় যে টাকা দেওয়া, পাড়ায় সমাধান হচ্ছে, এই তো সমাধান হচ্ছে।
সমাধান, পাড়ায় পাড়ায় সমাধান। একদিনের টানা বৃষ্টিতে রীতিমতো কলকাতায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। দক্ষিণ কলকাতার একাধিক অংশ এখনো পর্যন্ত জলের তলায়, যার মধ্যে রয়েছে গড়িয়াহাট, বালিগঞ্জ প্লেস, পাটুলির মোড়, বিভিন্ন জায়গা এখনো পর্যন্ত জল নামেনি। হাঁটু সমান জলে দাঁড় করিয়ে যেতে হচ্ছে সাধারণ মানুষকে। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করব, রয়েছি বালিগঞ্জ স্টেশন এবং গড়িয়াহাটের মাঝামাঝি জায়গা, বিজন সেতু যে জায়গা একেবারে রুবিতে কানেক্ট করছে, গড়িয়াহাট থেকে সরাসরি বালিগঞ্জ হয়ে রুবির দিকে যাবে, সেই রাস্তায় পুরোটা কিন্তু জমা জলে ভর্তি এবং এই জমা জল এখনো পর্যন্ত রয়েছে। গাড়ির চাকা আমরা দেখতে পাচ্ছি বসে যাচ্ছে। আজকে তৃতীয়া পুজো ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং সব থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয়, এই যে যে জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি ঠিক সেই জায়গায় সোজা গেলেই কিন্তু রয়েছে একডালিয়া এভারগ্রিন ক্লাব। একডালিয়া এভারগ্রিনের রাস্তায় হাঁটু সমান জল, গাড়ি ডুবে যাচ্ছে। গড়িয়াহাট থেকে শুরু করে বালিগঞ্জ প্লেস পর্যন্ত এই মুহূর্তে সাংঘাতিক একটা পরিস্থিতি তৈরি হয়েছে। রীতিমতো দেখলে মনে হবে কলকাতা নয়, আমরা দীঘা বা পুরীতে দাঁড়িয়ে রয়েছি। সাধারণ মানুষ অত্যন্ত হয়রানির শিকার হচ্ছেন গতকাল থেকে। ক্যামেরায় আলী হোসেনের সঙ্গে লীনা ভট্টাচার্যের রিপোর্ট, রিপাবলিক বাংলা, বালিগঞ্জ।
শহরের নিকাশি ব্যবস্থার ছবি দেখাচ্ছি আপনাদের, যেখানে দেখা যাচ্ছে সোমবার রাতের বৃষ্টি, তারপরে মঙ্গলবার গেল এবং মঙ্গলবারে বিকেলে কোনো বৃষ্টি নেই, তা সত্ত্বেও রাজ্যের উত্তর থেকে দক্ষিণ এবং শহর কলকাতার উত্তর থেকে দক্ষিণ জল জমে রয়েছে। এই মুহূর্তে আমি আপনাদের ছবি দেখাবো কলেজ স্ট্রিটের, যেখানে ছবি দেখতে পাচ্ছেন আপনারা কলেজ স্ট্রিটের শহর কলকাতার উত্তর থেকে দক্ষিণ জল জমে রয়েছে এখনো পর্যন্ত। বুধবার সকাল এখনো পর্যন্ত জল জমে রয়েছে শহর কলকাতার উত্তর থেকে দক্ষিণে। একবার আপনাদের উত্তরের ছবি দেখাবো, আমাদের প্রতিনিধি পিঙ্কি রয়েছে। পিঙ্কি, তোমার কাছ থেকে জানতে চাইবো এই মুহূর্তে কলেজ স্ট্রিটের সার্বিক ছবিটা কি?
দেখো, গতকাল সেন্ট্রাল অ্যাভিনিউ থেকে শুরু করে কলেজ স্ট্রিট, ঠনঠনিয়া, নর্থ কলকাতা পুরো ভেসে গিয়েছে। তারই মধ্যে আজকের কলেজ স্ট্রিট, অর্থাৎ যেটাকে আমরা বইপাড়া হিসেবে জানি, কলেজ স্ট্রিট থেকে ঠনঠনিয়া বিধান সরণির রাস্তা, সেই রাস্তায় এখনো পর্যন্ত সম্পূর্ণ জলে ভর্তি, জলমগ্ন হয়ে রয়েছে, জল পড়ে রয়েছে। তারই মধ্যে জল যন্ত্রণার ছবিটা কিন্তু উঠে আসছে। জল যন্ত্রণার ছবির পাশাপাশি বিপদ সংকেতের ঘন্টাও বাজছে। কেন বলছি? তার কারণ আজকে সকালে আমরা দেখিয়েছি কিভাবে তারের জঞ্জাল হয়ে রয়েছে একাধিক বাতিস্তম্ভ। যে দীপঙ্কর রয়েছে আমার সঙ্গে, দীপঙ্করকে বলবো, দীপঙ্কর দেখাও, ইতিমধ্যেই 11 জন, পুরো রাজ্য জুড়ে 11 জন, কলকাতা শহরেই শুধুমাত্র 9 জনের মৃত্যু হয়েছে।